নমস্কার বন্ধুরা, প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বিদ্যা ও শিল্পকলার দেবী মাতা সরস্বতীর আরাধনা করা হয়। শিক্ষা প্রতিষ্ঠান, পুজো মণ্ডপ থেকে শুরু করে বাংলার ঘরে ঘরে অত্যন্ত আনন্দ ও উৎসাহের সঙ্গে সরস্বতী পুজো করা হয়ে থাকে। বীণা রঞ্জিত পুস্তক হস্তে, অর্থাৎ যার এক হাতে রয়েছে বীণা আর অন্য হাতে রয়েছে পুস্তক। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো করা হয়ে থাকে বলে এই দিনটিকে বসন্ত পঞ্চমী বা শ্রীপঞ্চমীও বলা হয়ে থাকে। বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব এবছর অর্থাৎ 2024 সালে সরস্বতী পুজো কবে পড়েছে, শ্রীপঞ্চমী তিথি কখন শুরু হবে এবং কখন সমাপ্ত হবে। এবছরে সরস্বতী পুজো পড়েছে বাংলার পহেলা ফাল্গুন 1430 বঙ্গাব্দ, ইংরাজির 14ই ফেব্রুয়ারি 2024 সাল বুধবার। শ্রীপঞ্চমী তিথি শুরু হবে তার আগের দিন, অর্থাৎ বাংলার 29শে মাঘ ইংরাজি 13ই ফেব্রুয়ারি মঙ্গলবার রাত্রি 8টা 30 মিনিট থেকে এবং পঞ্চমী তিথি থাকবে বাংলার পহেলা ফাল্গুন ইংরাজি 14ই ফেব্রুয়ারি বুধবার রাত্রি 6টা 5 মিনিট পর্যন্ত। সরস্বতী পুজো করার সবথেকে শুভ সময় হলো বাংলার পহেলা ফাল্গুন ইংরাজি 14ই ফেব্রুয়ারি বুধবার সকাল 7টা 31 মিনিট থেকে সকাল 9টা 50 মিনিট পর্যন্ত, আবার সকাল 11টা 24 মিনিট থেকে দুপুর 3টে 17 মিনিট পর্যন্ত। এই শুভ সময়ের মধ্যে আপনারা উপবাস করে দেবী সরস্বতীর পুজো অর্চনা ও পুষ্পাঞ্জলি দিয়ে দেবেন। সরস্বতী পুজোর দিন ফুল ও বেলপাতা হাতে নিয়ে মাতা সরস্বতীর যে পুষ্পাঞ্জলি মন্ত্রটি আপনারা পাঠ করবেন সেটি হলো ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম ভদ্রকাল্যৈ নম নিত্যম সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এবচ এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। তিনবার হাতে ফুল ও বেলপাতা নিয়ে মাতা সরস্বতীর পুষ্পাঞ্জলি মন্ত্রটি পাঠ করবেন। পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেলে খুবই ভক্তি ও শ্রদ্ধা সহকারে ফুল ও বেলপাতা দেবীর চরণে বা ঘটে নিবেদন করবেন। দূর থেকে কখনোই ছুঁড়ে ফুল ও বেলপাতা দেবেন না। পুষ্পাঞ্জলি হয়ে গেলে হাত জোড় করে দেবী সরস্বতীর যে প্রণাম মন্ত্রটি আপনারা পাঠ করবেন সেটি হল নম সরস্বতী মহাভাগে বিদ্যে কোমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
শুধুমাত্র সরস্বতী পুজোর দিনই নয়, আমরা যদি পড়তে বসার আগেও সরস্বতী দেবীর প্রণাম মন্ত্রটি পাঠ করি তাহলে আমাদের পড়াশোনায় একাগ্রতা বৃদ্ধি পায় এবং মাতা সরস্বতীর কৃপা লাভ হয়। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।